TripuraFootball Association আয়োজিত আসন্ন এ ডিভিশন এবং রাখাল শিল্ড ফুটবল নিয়ে ইতিমধ্যে রাজধানীর বিভিন্ন ক্লাবগুলো নিজেদের তৎপরতা প্রচন্ডভাবে বৃদ্ধি করে চলেছে। একই রকম ভাবে আজ ফুটবলের অন্যতম পৃষ্ঠপোষক কল্যাণ সমিতি ক্লাব পূজা অনুষ্ঠিত করে উমাকান্ত ময়দানে। খবর নিয়ে জানা গেছে, এই বছর বাইশ লক্ষ টাকা খরচ করে তৈরি করছে কল্যাণ সমিতির ফুটবল টিম। এই টিমে মণিপুর এবং মিজোরামের খেলোয়াড়দের সাথে রয়েছে রাজ্যের বেশ কিছু তারকা খেলোয়াড়। এবছর কল্যাণ সমিতির ফুটবল টিমে কোচের দায়িত্ব পালন করবেন আবু তাহির। সর্বোপরি দল এবং আসন্ন টুর্নামেন্টগুলো সম্পর্কে অভিমত প্রকাশ করতে গিয়ে ক্লাব সম্পাদক শ্যামল কুমার দেব জানিয়েছেন, সম্পূর্ণ পরিকল্পনা করে রাজ্য এবং বহিরাজ্যের খেলোয়াড়দের সংমিশ্রণে এবছর দল তৈরি করছে কল্যাণ সমিতি ক্লাব। শ্রীদেব আশাবাদী, এবছর রাজধানী সহ রাজ্যবাসীকে কল্যাণ সমিতি ক্লাব আসন্ন এ ডিভিশন সহ রাখাল শিল্ডে ভালো ফুটবল উপহার দেবে।
দেখুন, আমরা একটা কথা বলবো যে বড় ক্লাব বলতে তেমন কিছু না, খেলাধুলাতে যারা খুব ভালো একটা টিম করে খেলাধুলা মাঠের মধ্যে ভালো প্রেজেন্টেশন দিতে পারে, প্রেজেন্ট করতে পারে, সেই ক্ষেত্রে আমরা আশাবাদী যে এবার আমরা চ্যাম্পিয়নের লক্ষ্যে আমরা মাঠে নামছি। কিন্তু দর্শকরা একটা ভালো খেলা উপহার পাবে, সেটা আমাদের সবসময় বরাবরই আমরা কল্যাণ সমিতি একটা পপুলার টিম থাকে এবং লোকে আমাদেরকে বিশেষ করে মাঠে যারা দর্শকরা থাকেন ওনারা বরাবর আমাদেরকে সাপোর্ট করে যান। আশা রাখছি যে আমাদের উপর যেভাবে দর্শকরা আশা রাখেন এবারও দর্শকরা নিরাশা হবেন না, একটা ভালো ফুটবল খেলা আমরা উপহার দেব এবং চ্যাম্পিয়নের লক্ষ্যে আমরা নামছি।
Bureau report, abiram twenty four into seven.